সিংহানিয়া কোম্পানিকে ভরসা করে বিপদে পড়লেন কিছু অসহায় লোক। ভবিষ্যৎ গড়তে গিয়ে 2000 টাকা করে দিয়েছিলেন কিছু অসহায় ব্যক্তিরা। ওনারা চেয়েছিলেন যে এই সিংহানিয়া নামক কোম্পানি ওনাদের ভবিষ্যৎ গড়ে তুলবে, কিন্তু এই কোম্পানি ওনাদের টাকা মেরে দেয়। ওনাদের মাসের পর মাস শুধু আশ্বাস দিতে থাকে যে ওনারা বেনিফিট পাবেন, কিন্তু বেনিফিট আর পাওয়া হলো না। 2 সেপ্টেম্বর 2024 আনুমানিক 4:30 নাগাদ সিংহানিয়া কোম্পানিতে প্রশাসন যায়। সিংহানিয়ার বিরুদ্ধে কিছু অভিযোগ আসার কারণে প্রশাসন গিয়ে ওদেরকে আটক করে। কিছু সূত্রের মতে জানা যায় 10 কোটি টাকা সিংহানিয়া মেরে দিয়েছে। তারপর কিছু অসহায় লোক সেই হাইলাকান্দি স্টেশন রোড স্থিত সিংহানিয়া কোম্পানিতে যান, গিয়ে দেখেন প্রশাসন এসে কোম্পানিটাকে বন্ধ করে তালা মেরে এই সিংহানিয়ার কর্মরত চেলা চামুন্ডাদেরকে নিয়ে যায় হাইলাকান্দি সদর থানাতে। এখানের মধ্যে যার ওপর এই দোষ ওনাকে প্রশাসন তার কিছুক্ষণ পর নিয়ে আসে। উনি হচ্ছেন বিজেপি হাইলাকান্দি জেলা সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুর। এই কাণ্ডের মূল দোষী হাইলাকান্দি জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি আমজাদুর এখন প্রশাসনের আওতায় আছেন। ওনার সাথে সাথে ওনার সবাই সিংহানিয়া এর চেলা চামুন্ডা প্রশাসনের আওতায় আছেন। এখন সবার একটাই প্রশ্ন, ওনাদের কষ্টের কামাই কি ওনারা আর পাবেন না? যে টাকাগুলো ভরসা করে কোম্পানিকে দিয়েছিলেন সেগুলি কি আর পাবেন না? এটাই জনগণের প্রশ্ন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সৌরজিৎ ধরের প্রতিবেদনের মধ্যে।